লটকন এক প্রকার দেশীয় হলুদ রঙের ছোট গোলাকার ফল। টক, মিষ্টি, রসালো এই ফলটি ছোট হলেও এটি পুষ্টি ও ঔষধি গুণে ভরপুর। লটকন স্বল্প সময়ের ফল। বর্ষা মৌসুমে এই ফলটি বাজারে সহজলভ্য হয়। এখন রাস্তাঘাটে সব জায়গায় মিলছে এই ফলটি। জানলে অবাক হবেন, লটকন খেলে বিভিন্ন রোগ থেকে নিস্তার পাবেন। সেই সঙ্গে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ও রক্তে হিমোগ্লোবিনের পরিমাণও বাড়বে। বিস্তারিত জানতে হলে না টেনে পুরো ভিডিওটির সঙ্গেই থাকুন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন আর নূতন নূতন ভিডিও পেতে সঙ্গেই থাকুন। লটকন এমন সব উপাদানে ঠাসা যাতে কোলন ক্যান্সার সহ নানা জটিল ও কঠিন অসুখ সারাতে সাহায্য করে। তাই এই সময় সুস্থ থাকতে প্রচুর পরিমাণে লটকন খেতে পারেন। যদিও লটকন স্বল্প সময়ের ফল। পুষ্টিবিদদের মতে লটকনে কোনো ক্ষতিকারক উপাদান নেই। ছোট বড় সবাই এই ফলটি খেতে পারেন। প্রচুর পরিমাণে ভিটামিন ও খনিজ উপাদান আছে লটকনে। চলুন জেনে নেওয়া যাক লটকন খেলে সারবে কোন কোন রোগ। লটকনে আছে ভিটামিন সি, যা ত্বক, দাঁত ও হাড় সুস্থ রাখে। লটকনে ভিটামিন সি বেশি থাকায় দিনে দুই থেকে তিনটি খেলেই আপনার দৈনিক ভিটামিন সির সার্বিক চাহিদা পূরণ হবে। এই ফলে নানা রকম খনিজ উপাদান আছে, যেমন পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম উল্লেখযোগ্য। এসব উপাদান শরীরকে সুস্থ রাখে। প্রতি একশো গ্রাম লটকনে নয় গ্রাম ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম থাকে। ভিটামিন বি ওয়ান এবং ভিটামিন বি টু সমৃদ্ধ ফল হচ্ছে লটকন। লটকনে ভিটামিন বি ওয়ান এর পরিমাণ হলো দশ দশমিক চার মিলিগ্রাম এবং ভিটামিন বি টুতে আছে জিরো দশমিক বিশ মিলিগ্রাম। বেরি বেরির রোগ থেকে দূরে রাখে লটকন। আবার হাজির হব অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।